3D ভাই, ভেলভেটের মধ্যে 3D cover অরিজিনালটা। এগুলোর মধ্যে একটা 2 নাম্বার হয়, ওগুলো পলিস্টার জাতীয় হয় ভাই।
এইটা পলিস্টার না, তাই না?
না না, এই যে পলিস্টারটা কীরকম হবে দেখেন, এটা কিন্তু ভিডিওতে সুন্দর লাগতেছে, হ্যাঁ সুন্দর লাগতেছে না?
এটা হ্যাঁ হ্যাঁ
এখন এটা যদি আপনি একটা চাবি দিয়ে ঘষা দেন, অনেকে বলবে যে ভাই এটা ভালো, হ্যাঁ, কিন্তু আপনি চাবি দিয়ে যদি ঘষা দেন নষ্ট হবে না, খুব ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ হুম
এই যে এরকম একটা সাউন্ড হবে, কিছুই হয় না।
হ্যাঁ,
এটা কিন্তু এখন আমি ভালো বুঝিয়ে দিলাম, কিন্তু ঘটনাটা যেটা হয়, এটা যখন সেলাইটা আস্তে আস্তে ছুইটা যায়, কারণ হ্যাঁ হ্যাঁ এইখান থেকে এই সেলাইগুলো থাকে না, নষ্ট হয়ে যায়।
এই যে সেলাই এখান থেকে ছুটবে, এই যে
তো এগুলো হচ্ছে, এগুলো কি, এগুলো হচ্ছে আপনার এক ধরনের 3D, কিন্তু হচ্ছে পলিস্টার কাপড়।
এই সেলাইগুলো। হ্যাঁ হ্যাঁ,
তো এইটা হবে একটু হালকা, এইটা হবে তার চেয়ে একটু ভারী, আর এইটা হবে 1600 গ্রাম ওয়েট, ফুল রাবার।
1600 গ্রাম বা ফুল রাবার।
তো আপনার হ্যাঁ আকিজের যদি ফুল রাবারটা কিনেন আমাদের কাছ থেকে 10 পিসের প্রাইস পড়বে মাত্র 8000 টাকা। এখন অ্যাপেক্সের মধ্যে যারা একবারে ফুল রাবার গ্রেড কিনবেন, মানে ভাই সবচেয়ে ভালো কিনতে চাচ্ছি ভালো বাজেটের মধ্যে, 13,500 টাকা 10 পিস অ্যাপেক্স এইচডি।
হুম, এটা পড়বে 13.5। হ্যাঁ, বাহ,
জি অ্যাপেক্স এইচডি। এই যে মাত্র 5800 টাকা 10 পিস কাভার। এই যে এইটাও প্লেন মাত্র 5800 টাকা। এগুলো চিটাগাং মডেল আমাদের কাছ থেকে বানাতে পারবেন, 5800 টাকা 10 পিস।
হ্যাঁ
এই যে একটা ডিজাইন চমৎকার, এই যে এই একটা চেরি ফুল, মানে মাথা নষ্ট লুকিং, মাত্র 5800।
হুম হুম
এই যে একটা 10 পিস মাত্র 5800 টাকা, এইটাও মাত্র 5800 টাকা। এই একটা ডিজাইন, এটাও মাত্র 5800 টাকা। এই একটা ডিজাইন আছে, এটাও মাত্র 5800।
হ্যাঁ।
এই একটা আছে, এইটাও 5800।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম চকবাজারের আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানটিতে নানা ধরনের ফোম কাভারে ভরপুর রয়েছে। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানে যে প্রোপাইটার শাওন ভাইয়ের সাথে। শাওন ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি,
এত ফোম, এত কিছু দেখতে কেন, এটা ঘটনা কি?
এর ঘটনা হচ্ছে ভাই আজকে সোফার ফোম এবং কাভারের একটা ক্লিয়ার ধারণা দেব।
বাহ, চমৎকার, ক্লিয়ার ধারণা পাবো।
জি জি
এবং যারা এই সোফায় ফোমটা চেঞ্জ করতে চাচ্ছেন বা আপনার কাভারটা চেঞ্জ করতে চাচ্ছেন, যে অনেক দিন একটা কাভার হলো, এই ঈদে আমরা একটু চেঞ্জ করতে চাই, একটু মানে বাড়ির কালারটা অন্যরকম করেছেন, রং করেছেন এবং সাথে সোফার কাভারগুলো চেঞ্জ করতে চান, এই ভিডিওটা তাদের জন্য।
জি
আপনারা যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে সোফার যে ফোম সম্পর্কে একটা ধারণা এবং এগুলোর দাম কেমন সেটিও ধারণা পাবেন। তো আমরা কথা না বাড়াই শাওন ভাই, আমরা একে একে দেখানো শুরু করি।
জি। তো ভাই আমাদের কাছে কিন্তু অনেকগুলো কোম্পানির ফোম আছে, তো সেক্ষেত্রে কিছু ফোম হয় একটু নর্মাল আর কিছু ফোম হয় হাই কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ,
তো যেটা নর্মাল সেটার প্রাইস হবে কম, আর যেটা হাই কোয়ালিটি সেটার প্রাইস হবে একটু বেশি।
বেশি
হ্যাঁ, এটাই হচ্ছে চিরন্তন সত্য আর এটাই বাস্তব।
মানে যেমন ধরেন আমরা তো নাম দিয়ে তো কোনো কাজ নাই, যদি ভালো না জিনিস ভালো হতে হবে।
জি হ্যাঁ, নাম দিয়ে কোনো কাজ নেই, জিনিস ভালো হতে হবে। তো এই ফোমটা দেখেন, এটা একটা কালো ফোম।
হ্যাঁ
তো এখন দেখা যায় কালো ফোমের উপরে আমি এইভাবে পা দিয়ে একটা জোরে একটা মোচড় দিলাম, তো এইখানে দেখেন একটা দাগ পড়ে গেল খুব সহজেই।
হুম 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 হ্যাঁ
তো আমি আরও একটা কালো ফোম নিব, এই যে এটাও একটা কালো ফোম, তো এইটাও আমি পা দিয়ে এরকম একটা ডোক দিলাম।
হুম হুম
হ্যাঁ এরকম দিলাম, তো এটা কিন্তু দ্রুত উঠা যায়।
হুম। হ্যাঁ, এইটা ড্রপটা উঠে গেল।
এখন ঘটনা হচ্ছে ভাই, এই যে ফোমটা, এই ফোমটা কি কোম্পানি আর এটা কি কোম্পানি আপনার বুঝতে হবে।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে আপনি বুঝতে চাইলে এখানে লেখা আছে অ্যাপেক্স ফোম।
হুম।
এখন এই অ্যাপেক্স ফোমেরই কয়েকটা গ্রেড হয়, আপনাকে একটু গ্রেডটা বুঝে কিনতে হবে।
অ্যাপেক্স না? হুম হুম হুম
তো আপনি যদি অ্যাপেক্স ফোম কিনেন, এই অ্যাপেক্স ফোমের মধ্যে সবচেয়ে ভালো গ্রেড আপনাকে চিনতে হবে, সেটা হচ্ছে অ্যাপেক্স এইচডি।
হুম। এইচডি লেখা, হ্যাঁ
এখন আমার কথা আপনি যদি বিশ্বাস না আসে, সেক্ষেত্রে আপনি গুগলে অ্যাপেক্স ফোম লেখা সার্চ দিলে অ্যাপেক্স এইচডিটা একটু গ্রেড হাইতে আসবে, আর অ্যাপেক্স যেটা 2000 লেখা এটা একটু কমে আসবে, আর যেটা অ্যাপেক্স সুপার এটা একটু নিচে আসবে।
হ্যাঁ। হুম হুম হুম।
তো এইভাবে আপনি গ্রেডটা চিনে বুঝে কিনতে পারবেন।
নিচে আসবে। হ্যাঁ।
আর এইখানে আমরা একটু আকিজেরটা দেখা দিব, এই যে গোল্ডেন আকিজ কোম্পানি, এই আকিজ কোম্পানির মধ্যেও সেম এইভাবে তিনটা গ্রেড হবে।
হুম। বাহ, তিনটা করে গ্রেড, এক একটা করে।
হ্যাঁ, এটা কিন্তু প্যাকেট বাই প্যাকেট আসে, এটা একটু এক্সপোর্ট কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ।
তো এইটাই লেখা থাকবে হাই গ্রেড, আর এইটাই লেখা থাকবে হচ্ছে super 6G, super 6G, আর এইটাই লেখা থাকবে হচ্ছে এক্সক্লুসিভ 200।
হুম। super 6G
হ্যাঁ হ্যাঁ, এক একটা এক এক এরকম একটা গ্রেডের নাম থাকবে।
200, মানে এক একটা এক এক নাম কিন্তু। হ্যাঁ হ্যাঁ।
তো এইটা হবে একটু হালকা, এটা হবে তার চেয়ে একটু ভারী, আর এইটা হবে 1600 গ্রাম ওয়েট, ফুল রাবার।
1600 গ্রাম, বা ফুল রাবার,
তো আপনার হ্যাঁ আকিজের যদি ফুল রাবারটা কিনেন আমাদের কাছ থেকে 10 পিসের প্রাইস পড়বে মাত্র 8000 টাকা।
8000 টাকা 10 পিসের দাম পড়বে।
জি, এটা হচ্ছে ফুল রাবার গ্রেড।
হ্যাঁ।
আর যারা হচ্ছে এইটা কিনবেন, এটা হচ্ছে সুপার 6G আকিজ কম, জি জি, আকিজের সুপার 6, যেটা আমাদের খুব চলে, ভালো মানের একটা ফোম।
হুম। মানে মিডিয়ামটা আর কি। হুম। হ্যাঁ হ্যাঁ।
যারা সরাসরি শোরুমে আসবেন দেখে শুনে বুঝে আপনার প্রোডাক্ট আপনি নিতে পারবেন, অথবা আপনি যদি নাও আসেন অনলাইনে আমাদের কাছ থেকে অর্ডার করলে মালগুলো চেক করে নিতে পারবেন।
হুম হুম।
এটাও মাত্র 6500 টাকা।
6.5।
যারা এর থেকে এক গ্রেড কম নেবেন, মানে ভাই বাজেট কম, মোটামুটির মধ্যে একটা ভালো ফোম চাই, 5500-এর মধ্যে এই ফোমটা নিতে পারবেন।
হুম হুম।
তো কেউই ভুলেও 3000 3500 টাকা করে এই ফোমগুলো কিনবেন না, কারণ এগুলো নষ্ট হয়ে যায় খুব দ্রুত।
এই হচ্ছে, এটা দ্রুত নষ্ট হয়ে যাবে, এইটা হচ্ছে বিষয়।
জি জি
এবং এই যে কোয়ালিটি দেখে ফোমগুলো কেনা উচিত, তাহলে অনেক দিন সার্ভিস পাওয়া যাবে।
জি। এছাড়া এইখানে আমাদের অ্যাপেক্স ফোম যেটা, এটার প্রাইস পড়বে মাত্র 4500 টাকা। হ্যাঁ, অ্যাপেক্সের সুপার 4500 টাকা।
4500।
এইখানে আছে অ্যাপেক্সের 2000, এই যে অ্যাপেক্স 2000 লেখা থাকবে, এটার প্রাইস পড়বে মাত্র 6500 টাকা, 10 পিস।
হ্যাঁ। 6.5। হ্যাঁ
সাথে কিন্তু মার্কিন কাভার আর ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
হ্যাঁ।
আর এখানে অ্যাপেক্স এইচডি আছে, এটা মাত্র 7000 টাকা।
এটা পড়বে 7000 টাকা।
জি, এই যে অ্যাপেক্স এইচডি, জি জি, একবারে ফুল রাবার গ্রেড।
এটা অ্যাপেক্সের সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এইটা ফুল রাবার।
জি,
তার মানে এখন এই যে ইয়েতে সবচাইতে দামি ফোম কোনটা?
এখন সবচেয়ে দামি যদি কিনেন তাহলে ওই যে আকিজের যেটা 8000 টাকা দেখাইলাম, হ্যাঁ হ্যাঁ, 1600 গ্রাম ওয়েট, 2000, 200, সরি 200,
ওই যে আকিজেরটা সবচাইতে দামি 2000, এটা হচ্ছে 1600, 200, এইটা হচ্ছে এখন সবচাইতে এক্সক্লুসিভ 200, এইটাই সবচাইতে বেস্ট ফোম, এই তো।
এক্সক্লুসিভ 200। জি জি জি
এইটা এখন যার যেটা বাজেট সে সেটা নিতে পারবে।
জি জি।
এবং আপনাদের এই যে এখান থেকে নেয়ার সিস্টেমগুলো কি কোম্পানিদের ইয়ে বলে দেন একটুখানি আপনাদের।
সারা বাংলাদেশে যারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন আর অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন। আপনার প্রোডাক্টগুলো আপনার বাসায় চলে যাবে, দেখে শুনে বুঝে টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেখে শুনে বুঝে টাকা দিতে পারবে।
জি, টাকা দিতে পারবেন।
আপনাদের এখানে যারা আসবে ঠিকানাটা বলে দেন দর্শকদের একটুখানি।
পুরান ঢাকা চকবাজার, পুরান ঢাকা চকবাজার সবাই চেনে এক ধরনের।
হ্যাঁ,
এই চকবাজারের সাতরোজা মাজারের সামনে আসলে আমাদের শোরুম, রাস্তার পাশেই আমাদের শোরুম।
সাতরোজা মাজারের পাশে, চমৎকার, অনায়াসে চলে আসতে পারবে যাদের ফোম লাগবে।
জি জি
এবং আমরা তো নর্মাল ফোমগুলো দেখলাম, এর সাথে ডিজাইন ফোমে কি পার্থক্য আসবে সেটা একটু দেখতে চাই।
জি জি হ্যাঁ, সেটা আমরা দেখাচ্ছি।
হ্যাঁ
এখানে কিন্তু আমাদের বাটা ফোমটাও পাবেন, বাটা 1952, এটাও 6500 টাকা, 90 বছর কোম্পানির গ্যারান্টি।
হ্যাঁ,
এইখানে আছে বসুন্ধরার ফোম, এটা মাত্র 4500 টাকা। তো এখন কিন্তু ভাই মোটামুটি আমরা ফোমের সাথে গ্যারান্টি কার্ড দিচ্ছি।
হ্যাঁ, গ্যারান্টি কার্ড পাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আকিজের গ্যারান্টি কার্ড, এই গ্যারান্টি কার্ডগুলো প্রত্যেকটা সেটের সাথে পাবেন।
হুম হুম,
এছাড়া এই যে অ্যাপেক্স ফোম যারা নেবেন তারাও কিন্তু এইভাবে একটা গ্যারান্টি কার্ড পাবেন।
গ্যারান্টি কার্ড পেয়ে যাবে।
জি জি, প্রত্যেকটা গ্রেড লেখা থাকবে।
বাহ বাহ, চমৎকার।
আচ্ছা, এখন আমরা চলে যাই সরাসরি ডিজাইন ফোমে।
হুম হুম
এই যে যেমন চিটাগাং ডিজাইন, এইখানে একটা আছে, এই যে এইভাবে একটা ডিজাইন আসবে।
হুম হুম
এটা হচ্ছে অ্যাপেক্সের, যাদের দেখা যায় বাজেট কম, বাজেট কমের মধ্যে এরকম একটা লুকিং আনতে চান, এই যে এখানে কিন্তু সেট আপ করা আছে।
হুম, হ্যাঁ
ফোমের কাভারগুলো এইভাবে সেট আপ করলে সুন্দর একটা সেট আপ আসবে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগে।
হ্যাঁ
নর্মাল সোফাটাই একটা গর্জিয়াস সোফা হয়ে যায়।
হ্যাঁ, গর্জিয়াস সোফা হয়ে যায়। প্লাস এইখানে কিন্তু আমাদের হিউজ কাপড় আছে, এই কাপড়গুলো আপনারা পর্যায়ক্রমে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
আপনার যেইটা পছন্দ, যেই কালার আপনি ম্যাচিং করতে চাচ্ছেন, আপনি এইভাবে বানায় নিতে পারবেন।
হ্যাঁ, বানিয়ে নিতে পারবে।
জি, তো অ্যাপেক্স সুপার, এটা প্রাইস পড়বে মাত্র 10 পিসের দাম 9500 টাকা।
৯,৫০০, 10 পিসের।
9500 টাকা 10 পিস। সাথে আমরা সুতি মার্কিন, সুতি মার্কিনটা এই যে এইভাবে সুতি মার্কিনে যে সাদা কাপড়টা পরে, এটা ফ্রি, আর ডেলিভারি চার্জটাও ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এটা পাবে।
হ্যাঁ জি, এটা গেল অ্যাপেক্স সুপারের চিটাগাং ডিজাইন।
বাহ, ডেলিভারি চার্জটাও ফ্রি।
এর চেয়ে এক গ্রেড ভালো যারা নেবেন তারা নেবেন অ্যাপেক্স 2000।
2000।
জি, এটা তার চেয়ে একটু ভালো, এটা প্রাইস পড়বে 12,500 টাকা 10 পিস।
হ্যাঁ, 12.5 পড়বে।
জি, 5টা বসার 5টা এলাম দেওয়ার।
হুম
এখন অ্যাপেক্সের মধ্যে যারা একবারে ফুল রাবার গ্রেড কিনবেন, মানে ভাই সবচেয়ে ভালো কিনতে চাচ্ছি ভালো বাজেটের মধ্যে, 13,500 টাকা 10 পিস অ্যাপেক্স এইচডি।
হুম, এটা পড়বে 13.5। হ্যাঁ, বাহ বাহ।
জি, অ্যাপেক্স এইচডি। তো এখন যারা চান এই যে চিটাগাং ডিজাইনের মধ্যে আকিজের সবচেয়ে ভালোটা কিনবেন, 1900 গ্রাম ওয়েট, এটা হচ্ছে এক্সক্লুসিভ 200।
হুম হুম হুম
এই যে 100 বছর কোম্পানির গ্যারান্টি লেখা থাকবে।
হুম
আর এটা 10 পিসের দাম পড়বে মাত্র
হুম,
14,500 টাকা। জি, 10 পিস।
14,500, 10 পিস।
আর এইখানে আছে সুপার 6G, golden আকিজের সুপার 6G, 90 বছর কোম্পানির গ্যারান্টি, এটা পড়বে 12,500 টাকা 10 পিস।
হুম, 12,500।
জি, আর এইখানে একটা আছে হাতিল ডিজাইন, হাতিল ডিজাইনটাও কিন্তু বর্তমানে চলতেছে, যার ইচ্ছা নিতে পারেন।
হুম, হ্যাঁ,
এগুলো পড়বে 13,500 টাকা ফুল রাবার।
ফুল রাবার 13,500,
একটা বসার ফোমের ওয়েট হবে প্রায় 2 কেজি।
একটাই 2 কেজি ওজন হবে। বা ফুল রাবার।
জি জি, এটা হলো ফুল রাবার গ্রেড। আর এই যে আমরা হাতিলটা শুধু রাবার দিয়েই করি, এটা একটু কম দামিটা আমাদের কাছে পাবেন না।
হ্যাঁ
লুকিংটা এরকম বাঁকা ডিজাইনে এরকম একটা লুকিং আমরা এনা দিব। এটা হচ্ছে চিটাগাং ডিজাইনের কাভার, এটা হচ্ছে আমরা জিপার দিব সর্বোচ্চ কোয়ালিটির, ভিতরে দিব ওভারলক।
হ্যাঁ,
হ্যাঁ, আর এই কাপড়গুলো গস কাপড় থেকে সুন্দরভাবে কাইটা আমরা কিন্তু ফুলগুলা মিলে এভাবে বানাই।
ভিতরে ওভারলক দিবেন, মানে ফুলগুলো মিলে যাবে। হ্যাঁ
জি জি, এর কারণ হচ্ছে একটাই ভাই, আমি নিজে প্রবাসী ছিলাম, আমার প্রবাসী কাস্টমার বেশি, তারা চায় কম দামে ভালো জিনিস, সেটাই দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা 10 পিস কাভার মাত্র 8500 টাকা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আমার কাছ থেকে, স্বাধীনতার পরের অফার, এটা আমাদের কাছে পাবেন।
বাহ, হ্যাঁ
আর এটা হচ্ছে 8500 টাকা 10 পিস। এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে, যে ডিজাইনগুলো একটু আগে আমাদের কাস্টমার একটা এসে দেখা গেছে অনেকগুলা, সেগুলো আমরা বের করে রাখছি, আপনার ভিডিওতে আমরা এগুলো সব দেখা দিব।
হ্যাঁ, বাহ, এতগুলা বের করে দেখাইছেন এক কাস্টমারকে।
ভাই অফার আমরা কাস্টমারের জন্য অনেক কিছু করতে পারি, সেক্ষেত্রে আমরা কিন্তু
বাহ, তো আপনারা যারা যারা এই ভিডিওটা দেখছেন, যারা আসতে চান তারা কিভাবে আসতে পারবে একটু ঠিকানাটা বলে দেন একটুখানি।
হ্যাঁ সরাসরি অবশ্যই পুরান ঢাকা চকবাজার এরিয়ার সাতরোজা মাজারের সামনে চলে আসবেন। পাইকারি রেটে এই খুচরা মূল্যে আপনি কিন্তু দামগুলো মালগুলো নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, বাহ
আর আমাদের প্রচুর লোকবল আছে, আপনি 1000 ডিজাইন দেখায় এক পিস নিয়ে যাবেন, সমস্যা নাই।
বাহ, চমৎকার।
জি জি।
1000 ডিজাইন দেখে এক পিস দিতে পারবে। আমরা একটু দেখি আমাদের।
আর এটা হচ্ছে আমি আগেই বইলা দিই ভাই, অনেক দোকানদারদের সমস্যা হইতে পারে, আমরা 5800 টাকা এই কাভারগুলো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এর কারণ হচ্ছে একটাই, ঈদের আগে একটা অফার থাকে, তো সেই অফারটাই আমরা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
কারণ একটা দোকানে ঈদের আগে কিন্তু দেখা যায় 2-4-5 লাখ টাকা লোন থাকে, সেটা পরিশোধ করতে হয়, ভালো একটা অফার পাওয়া যায়।
হুম হুম,
আমরা যদি ফোম কোম্পানিতে এই টাকাটা দিয়ে দিই বা কাপড়ের টেক্সটাইলে দিয়ে দিই, তাহলে কিন্তু আমরা ভালো একটা অফার পাবো। হ্যাঁ, আমরা 2-4-5 লাখ টাকা দেখা যায় ওইখান থেকে আমরা একটা অ্যামাউন্ট পেয়ে যাই, তো সেক্ষেত্রে আমরা কম প্রাইসে এই মালগুলো স্টক আউট করে দিব মাত্র 5800 টাকা 10 পিস।
হ্যাঁ হ্যাঁ, হুম, বাহ, চমৎকার।
জি, 10 পিস কাভার বানিয়ে নেবেন মাত্র 5800 টাকা।
5800 টাকা।
চিটাগাং মডেল বানাইবেন মাত্র 8500 টাকায়।
হ্যাঁ, বাহ, চমৎকার।
বাংলাদেশে এই প্রথমবার ভাই, কেউ দিবে না, এক ধরনের লসেই দিয়ে দিচ্ছি।
এই ডিজাইনগুলো সুন্দর সুন্দর কাপড়।
জি, মাত্র 10 পিস 5800 টাকা।
এই যে একটা, বাহ, হ্যাঁ
প্লেন ডিজাইন নেবেন এইভাবে প্লেন বানায়া, আর চিটাগাং মডেল এইভাবে বাঁকা ডিজাইন নেবেন 8500 টাকা।
হ্যাঁ, মানে এগুলো সব ম্যাচিং করে দিবেন চিটাগং ডিজাইন বানাইলে।
জি জি জি, চিটাগাং ডিজাইনও বানাইতে পারবেন, প্লেন ডিজাইনও বানাইতে পারবেন, যার যেভাবে ভালো লাগে।
চমৎকার চমৎকার, এই কাপড়গুলো অসাধারণ।
একবারে মোটা কাপড় কিন্তু ভাই, এগুলো কেউ দিবে না ইনশাল্লাহ।
হ্যাঁ
আপনারা চেক করতে পারবেন, 10টা ভিডিও দেখার পরে তারপরে একটা ভিডিও আপনি ফিডব্যাক দেখবেন, তারপরে অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ, ও ভাই চমৎকার কাপড় তো।
এই যে একটা 3D looking, খুব মাথা নষ্ট দুবাই কালেকশন, মাত্র 5800 টাকা 10 পিস কাভারের দাম।
ও সুন্দর কাপড়। হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা দুবাই কালেকশন মাত্র 5800 টাকা,
বাহ, চমৎকার।
10 পিস কাভার নেবেন মাত্র 5800 টাকা। এই যে একটা দুবাই কালেকশন মাত্র 5800 টাকা।
এই
এগুলো দিয়ে বোরকা বানাইলেও কিন্তু ভাই পাগল হয়ে যাওয়ার মতো ডিজাইন।
হ্যাঁ
এই যে 5800 টাকা, এটা তো মানে শাড়ি ফেল করবে, ভাবিতে শাড়ি ফেল করে ফেলাইবো।
হ্যাঁ, বাহ, চমৎকার চমৎকার।
5800 টাকা 10 পিস কাভারের দাম। মানে আমরা ভাই আনকমন জিনিস নিয়ে আসি, হ্যাঁ আনকমন জিনিস নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ
এই যে একটা 5800 টাকা 10 পিস কাভারের দাম।
হ্যাঁ, চমৎকার,
তারপরে এই একটা ডিজাইন মাত্র 5800 টাকা 10 পিস, এটাও দুবাই কালেকশন।
বাহ, হুম
এই একটা আছে দুবাই কালেকশন, একটা আছে তুর্কি কালেকশন মাত্র 5800 টাকা 10 পিস। এই যে একটা 5800 একটা, এগুলো কিন্তু ভাই মোটা কাপড়।
হুম,
এখন যারা চান যে ভাই 5800ই সব আমি একটু কমে নিতে চাই, কমেরগুলো আছে, আমরা একটু পরে দেখাচ্ছি।
হ্যাঁ, হুম, কমেরগুলো পরে দেখবো আমরা।
হ্যাঁ, এই যে 5800, এই একটা আছে 5800, পুরা ভাই মানে এগুলা যে চলতেছে মানে উড়া দুরা রোল শেষ হয়ে যাইতেছে।
ওরে, ও চমৎকার।
এই একটা 5800 মাত্র, এই একটা মাত্র 5800 টাকা, এই একটা 5800 পেলেন, চিটাগাং হইলো মাত্র 9500 টাকা।
হুম, বাহ, হ্যাঁ, মানে প্লেন হলে 5800, আর চিটাগাং মডেল নিলে, হ্যাঁ, হুম,
জি জি, 8500, সব মোটা কাপড়। আইসা দেখা দইরা বুঝা আপনার মাল আপনি নিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই।
এই একটা মাল মাত্র 5800। এই একটা মাল মাত্র 5800।
চমৎকার চমৎকার।
এই একটা মাল মাত্র 5800। বানাইলে এগুলো ফুইটা থাকবে, আপনার ঘরের লুকিং চেঞ্জ হয়ে যাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার লাগে এই যে জিনিসগুলো।
এই একটা 5800 টাকা পেলেন, চিটাগাং হইলো 8500 টাকা।
ও চমৎকার চমৎকার।
এই যে একটা নিচে ম্যাজিক কাভার আছে, জি, এই পাশটাও আপনি ইউজ করতে পারবেন।
ও ম্যাজিক কাভার, বাহ
আবার আপনি যদি চান যে ভাই আমি এই পাশটা ইউজ করুন, তাও করতে পারবেন, দুইটাই সুন্দর।
বাহ, দুই পাশ ইউজ করা যাবে, চমৎকার।
জি, 5800 আর 6500।
এগুলো হচ্ছে 5800 হচ্ছে মানে প্লেনটা করলে, আর চিটাগাং করলে 8000, চিটাগাং 8500 পড়বে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, চিটাগাং করলে 8500। জি, এখন গেল এগুলা। এখন যারা চান ভাই আমি একটু কমের মধ্যে নিব, এই কাভারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন 150 টাকা পিস, 1500 টাকা সেট।
হ্যাঁ হ্যাঁ, 150 টাকা পিস। বা চমৎকার।
জি, এই যে 1500 টাকা সেট, এই একটা কাভার মাত্র 1500 টাকা সেট।
হ্যাঁ হ্যাঁ
এইটাও 150 টাকা পিস, 1500 টাকা সেট।
হ্যাঁ
তারপরে এই যে এই কাভারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, এগুলো 350 টাকা পিস, 3500 টাকা সেট।
হ্যাঁ, 3500 টাকা সেট।
জি, এই যে এই কাভারগুলো।
বাহ চমৎকার।
তারপরে এইখানে কিন্তু এই কাভারগুলো আছে 3500-র মধ্যে।
হুম,
আর এইখানে কিন্তু যে বালিশ, বালিশের কাভার, রুমাল, টি টেবিল, এই প্যাকেজগুলো 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা।
জি, এগুলো আলাদা নিতে পারবেন।
হ্যাঁ,
এই 3D আছে, এগুলো 5800 টাকা 10 পিস কাভারের দাম। জি জি, এইখানে দামির মধ্যে যারা নেবেন 8000 টাকা 10 পিস কাভার দাম।
5800 3D গুলা।
একটু দেখা দিই সামনে আনেন ক্যামেরাটা।
এই বাহ, এই যে,
এই যে হিউজ কালেকশন এগুলো ভাই।
হ্যাঁ, এগুলো কি এক ফুলের? এগুলো এক,
জি, এক ফুলের অনেক নতুন নতুন ডিজাইন আসছে, হোয়াটসঅ্যাপের মধ্যে চাইবেন ভাই এত ডিজাইন, ওই যে ওগুলো তো যাইতেই পারবো না, তাইলে তো আরো 2-3 ঘন্টা চলে যাবে।
বাহ, হ্যাঁ ওগুলা না এখানে, হ্যাঁ অনেক ডিজাইন আছে।
যে ওগুলো হোয়াটসঅ্যাপের মধ্যে চাইবেন।
তা আপনাদের এই যে মানে অর্ডার করার নিয়মটা দর্শকদের বলবেন একটুখানি।
হ্যাঁ, পুরান ঢাকা চকবাজার যারা চান সরাসরি চলে এসে আপনি বানিয়ে নিয়ে যেতে পারবেন, অথবা যারা অর্ডার করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রোডাক্টগুলো দেখবেন, অর্ডার কনফার্ম করার জন্য অনলি 500 টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা আপনি হাতে মাল পেয়ে দেখে বুঝে শুনে আপনি টাকা পেমেন্ট করে আপনি মালটা নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ওকে। আর এই যে এই পাশে যেগুলো দেখছিলাম এগুলো কি কি ধরনের কাপড় এগুলো?
জি, এগুলো হচ্ছে 3D ভাই, ভেলভেটের মধ্যে 3D cover অরিজিনালটা। এগুলোর মধ্যে একটা 2 নাম্বার হয়, ওগুলো পলেস্টার জাতীয় হয়।
হ্যাঁ
তো পলেস্টারটা কিনবেন না, ওইটা কিনলে কী হবে ভাই, সেলাইটা ছুইটা যাবে। আর এটা হচ্ছে ভেলভেট, এটার সেলাইটা ভালো থাকবে।
হ্যাঁ,
মানে যারা বোঝার, যারা বুঝবেন তারা অবশ্যই এগুলো কিনবেন, আর যারা বুঝবেন না তারা পলেস্টারটা কিনে ধরা খেয়েন না ভাই।
হুম, হ্যাঁ, এইটা পলিস্টার না, তাই না?
না না, এই যে পলেস্টারটা কীরকম হবে দেখেন, এটা কিন্তু ভিডিওতে সুন্দর লাগতেছে, হ্যাঁ সুন্দর লাগতেছে না?
এটা হ্যাঁ হ্যাঁ
এখন এটা যদি আপনি একটা চাবি দিয়ে ঘষা দেন, অনেকে বলবে যে ভাই এটা ভালো, হ্যাঁ, কিন্তু আপনি চাবি দিয়ে যদি ঘষা দেন নষ্ট হবে না, খুব ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই যে এরকম একটা সাউন্ড হবে, কিছুই হয় না।
হ্যাঁ,
এটা কিন্তু এখন আমি ভালো বুঝিয়ে দিলাম, কিন্তু ঘটনাটা যেটা হয়, এটা যখন সেলাইটা আস্তে আস্তে ছুইটা যায়, কারণ হ্যাঁ হ্যাঁ এখান থেকে এই সেলাইগুলো থাকে না, নষ্ট হয়ে যায়।
এই যে সেলাই এখান থেকে ছুটবে, এই যে এই সেলাইগুলো,
তো এগুলো হচ্ছে, এগুলো কি, এগুলো হচ্ছে আপনার এক ধরনের 3D, কিন্তু হচ্ছে পলেস্টার কাপড়, ছাতির কাপড় টাইপের।
হ্যাঁ, পলিস্টার, হ্যাঁ,
আর এগুলো হইতেছে ভেলভেট কাপড়, ভেলভেটের মধ্যে প্রিন্ট একবার অরিজিনালটা।
বেল,
এগুলো মার্কেট প্রাইস আছে মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা, আমরা বিক্রি করছি 10 পিস 5800 টাকা, মানে 580 টাকা পিস।
বা 5800 টাকা। এর সাথে তো একদম ফুল ম্যাচিং এরই পাওয়া যাচ্ছে কুশন
জি জি, ফুল ম্যাচিং করে আপনারা যে এই প্যাকেজগুলো যারা নিতে চান, এগুলো পড়বে 4800 টাকা। 16 বাই 16 5টা কুশন, বালিশ, বালিশের কাভার, রুমাল, টি টেবিল, সাইড টেবিলের পুরো প্যাকেজ।
এগুলো। হ্যাঁ,
আর যারা এই কাভারগুলো নেবেন, এগুলোর সাথে এই প্যাকেজগুলো মিলিয়ে নিতে পারবেন।
পুরো প্যাকেজ
হোয়াটসঅ্যাপের মধ্যে ছবি চাইলে অডিও কল, ভিডিও কল দিলে আপনি বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ।
বা এগুলো সব ম্যাচিং করে নিতে পারবে।
জি জি জি
তো আমরা অনেকগুলো জিনিস দেখলাম, মাথা নষ্ট হয়ে গেল।
জি
আমরা যাই হোক তারপরে ভিডিওটা শেষ করি।
অর্ডার করার নিয়ম হচ্ছে কত পার্সেন্ট কত টাকা অগ্রিম দিতে হবে?
অনলি 500 টাকা অ্যাডভান্স করে আপনি 50,000 টাকা পর্যন্ত প্রোডাক্ট আপনার বাসায় নিয়ে টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
বাসায় নিয়ে টাকা দিতে পারবে, দেখে শুনে টাকা দিতে পারবে।
জি জি জি, দেখে শুনে বুঝে আপনি টাকা পেমেন্ট করবেন, কোনো ঝামেলা নাই।
ওকে, আর যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে এই আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে নক করে আপনারা কিন্তু অনায়াসে এখান থেকে পণ্য কিনতে পারবেন।
জি,
ভিডিওটি দীর্ঘ করলাম না, এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।